তো বন্ধুরা, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো এখন যাচ্ছি ভাসুরের ছেলের শ্বশুর বাড়ি, ও শালার বিয়ে ধানবাদে। তো আমরা এখন যাচ্ছি। ওই জায়ের ছেলের বউ, বড় ছেলে, ওরা আমরা যাচ্ছি। আমার ছেলে তো ছুটি পায়নি, আসেনি। তো এই যে যাচ্ছি, এখন রেডি হয়েছি। খুব শীত আমাদের এদিকে, প্রচণ্ড শীত, খুব ঠান্ডা। তো একটা সুটি পরে নিলাম, সোয়েটার। খুব ঠান্ডা, ওই ঠান্ডার মধ্যে ওই যাব আর চলে আসবো একটু না গেলে। তো ওই আর কি, স্যুট পরে সোয়েটার পরে নিলাম।
বিয়ে বাড়ি এসেছি।
শীতকাল তো, ওই জন্যে গিয়েছি আমরা, পৌঁছালামই 10টার সময়। গিয়েছি, খাওয়া দাওয়া করেছি, আবার রিটার্ন চলে এসেছি। বেশিক্ষণ থাকিনি, ঠান্ডার মধ্যে চলে এলাম। তো এটা একটা ছোট্ট করে আপনাদের ভিডিও করে দেখালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। টাটা।